নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে সকালে আপনাকে দাদা বাজারে যায় একটা বড় সাইজের সিলভার কাপ মাছ দেখছে, সেখান থেকে কয় পিস মাছ কিনে নিয়ে আসে। সেই মাছটা এখানে আমি রান্না করুম। বানানো যেমন সহজ, দেখতেও সুন্দর, খাইতেও তো দুর্দান্ত স্বাদ হইব। আর চলেন তাহলে রান্না করে যাই, রেসিপিটা শুরু করি। মাছ রান্নার নিকে কিছু কাঁচা মশলা নিছি, শুকনো লঙ্কা, রসুন, আদা, জিরা, আনিছি এক চামচ চার মগজের বীজ, বা কেউ মগজ দানাও কয়। আর এগুলো সুন্দর করে নিপাস করে বাইটে নেবো। মশলাটা দেখেন আমি নিপাস করে বাইটে নিছি, কিন্তু আজকে বাটিতে বা প্লেটে কিন্তু উঠাবো না, এই পাটার উপরে একটা বাটি দিয়ে সুন্দর করে ডাইকে থমো। এবার চলেন মাছগুলো ভাইজে রেডি করে ফেলাই। মাছে তো আগে থেকে ধুয়ে নুন হলুদ মাখা রাখছিলাম, এদিকে মশলা বাটা হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিছি, সেটাও গরম হয়ে গেছে গা। এবার চলেন মাছটিরে বাইজে নি। আজকের পুরো রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করুম, তাই মাছটাও সর্ষের তেলেই ভাজলাম। মাছগুলো দেখেন বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে না, এখন মাছগুলো আমি উঠাই নেব। এবার মাছ ভাজার তেলের মধ্যে পেঁয়াজ সম্বার দিয়ে দেবো। পেঁয়াজ কিন্তু পুরো লাল করে ভাজে নিচ্ছি দেখেন। আর এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দেবো। এবার তুমি স্বাদ মতো নুন, এবার তুমি পরিমাণ মতো হলুদ। এবার ভালো করে মশলাটা কষে নেবো, যতক্ষণ না কাঁচা গন্ধ ছাড়বো ততক্ষণ। মশলাটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে আর দারুণ একটা সেন্ট বেরিয়েছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তরকারিতে জল দিয়ে বেশ ভালো করে জাল দিয়ে নিছি, তরকারি আমি সুন্দর ফুটে গেছে। এবারে মাছ ভাজাগুলো দিয়ে দেবো।
মাছটা দেওয়া হয়ে গেছে, এখন আর 2 মিনিট জাল দিয়ে নেব ভালো করে। ঝোলের মধ্যে মাছ দিয়ে 5 মিনিট ভালো করে ফুটাই নিছি। মাছের মধ্যে আর নুন ঝাল সবই ঢুকে গেছে। এখন 1 চামচ পাকা লেবুর রস দিয়ে তরকারিটা আমি নামাই নেবো। এই লেবুর রসটা দিলে তরকারিতে সুন্দর গন্ধও ছাড়বো, আর মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু থাকবো না। আর পাকা লেবু দেখবেন সুন্দর একটা সুগন্ধ দেয়। তরকারিটা দেখেন হয়ে গেছে, এবার আমি নামাই নেবো। তরকারিটা খালি একবার দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে না, পুরো মাছে মশলায় মাখো মাখো। এবার চলেন ভাত দিয়ে খাই দেখি কেমন স্বাদ হয়েছে। দেখেন শ্রাবণের দুপুরে বৃষ্টি ভেজা একটা দুপুর হইব, গরম গরম ভাত আর সাথে হইব এই যে পাকা লেবুর রস দিয়া মাছের ঝাল। ওহ, এর তো জুড়ি মিলাই ভার। এদিকে আমার প্লেটে ভাত বাড়া হয়ে গেছে, আর নিয়ে নিলাম এক পিস মাছ, আর সাথে নেবো একটুখানি মাছের ঝোল। দেন ঝোলেরটা একবার খালি দেখেন, কার না লোভ লাগে এমন একটা মাছের ঝোল দেখা কন দেখি। আজকে শ্রাবণ মাসের দুপুরবেলা, চারিদিকে দেখেন কেমন মেঘে গম গম করা ধরছে না, একটু রোদে ছিটা ফোটাও নাই, তার মধ্যে গরম গরম ভাত আর গরম গরম পাকা লেবুর রস দিয়ে মাছের ঝাল। কন দি ব্যাপারটা কেমন জমে যায়। আমি তো পাকা লেবুর রস দিছি, যদি পাকা লেবু না থাকে গন্ধরাজ লেবু দেবেন, তাতেও কিন্তু হইব। আসেন এবার খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। অন্য স্বাদ তো পরে বুঝুম, পাকা লেবুর সুগন্ধে তরকারি মোহ মোহ করা ধরছে। আর পাকা লেবুর সুগন্ধ আমার কাছে খুবই প্রিয়। আর মাছটাও দেখেন কত সুন্দর নরম হয়েছে। আমার মাছের তরকারি আজকে স্বাদের সেরা হয়েছেই। আর দেখলেন তো কত অল্প সময় আর সহজভাবে রান্না করলাম। আমি কিন্তু আজকে দেখেন ফোড়নে কিছুই দিই না, খালি পেঁয়াজ সম্বার দিয়ে রাঁধছি। আপনারা তো জিরা লঙ্কা সবাই সম্বার দেন, আমিও দিই। একদিন না খালি পেঁয়াজ সম্বার দিয়ে খাই দেখলেন কেমন অসাধারণ স্বাদ হয় খাইতে। আর আপনাদের বানাইতে কিন্তু অনুরোধটা রইলই, একবার এলেও বানাবেন। তাহলে আজকে যদি আমার ভিডিওটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। তাহলে আজকে এই নিয়ে শেষ করলাম, দেখা হবে পরে একটা ভিডিওতে। ততক্ষণে নিগা নমস্কার।